আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য প্রিমিয়াম গর্জিয়াস কালেকশন নিয়ে চলে আসছে। 2000 ঈদ স্পেশাল কালেকশনগুলো কিন্তু অলরেডি আমাদের শপে চলে আসছে ভিউয়ার্স। যারা পাইকারি নিতে চাচ্ছেন দ্রুত শপে চলে আসেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আসতেছে। তো এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছে, ফুল ভিডিও ধৈর্য ধরে দেখবেন। প্রথমে একটা পাকিস্তানি ক্রেপ জর্জেটের মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স। এটার গলার পোর্শনটা দেখেন ভিউয়ার্স, একদম রিয়েল স্টোনের মধ্যে একদম গর্জিয়াস লুকে কাজ করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু ফুল গর্জিয়াস করে ফুল বডিটা কাজ করা আছে। প্লাস হচ্ছে আপনার নিচের দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে আপনার জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার একদম রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আছে। হাতার পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কাপড়ের একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর করে দোপাট্টাটা ডিজাইন করা আছে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটি কিন্তু খুব সুন্দর করে আপনার আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু মাশাআল্লাহ বড় প্যান্টের ভিতরে পাবেন। প্লাস হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, অনেক সুন্দর করে আপনার ডিজাইনটা করা আছে, সেম ডিজাইনে মাল্টি সুতোর কাজ করা আছে। তাই সুন্দর ড্রেসটা কিন্তু তিনটা কালার হবে, তিনটা কালার এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজ কালার ভিউয়ার্স। এই পেঁয়াজ কালারটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর ভিউয়ার্স। কালার কম্বিনেশনগুলো দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি একমাত্র আমরাই দিচ্ছি। মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা সালোয়ার ওড়না কিন্তু সেম কম্বিনেশনের ভিতরে পাবেন, প্রত্যেকটা সালোয়ার ওড়না কিন্তু সেম কম্বিনেশনের ভিতরে পাবেন, হ্যাঁ সেম কাপড়ের ভিতরে পাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারের কোয়ালিটিগুলো দেখেন, মাত্র 3000 টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন। 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এগুলো কিন্তু একদম টোটালি কিন্তু একদম রিয়েল স্টোনের মধ্যে কাঁচ স্টোনের মধ্যে কাজ করা আছে। দেখেন একদম গর্জিয়াস লুকের ভিতরে মাত্র 3000 টাকা হলে এত সুন্দর গর্জিয়াস লুকের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি হচ্ছে জিমুচি ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো কিন্তু 2026-এর ঈদের কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স। এটার গলার পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে একদম রিয়েল স্টোনের কাটচুপি কাজের মধ্যে এখানে শো বাটনটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে। হাতার লুকটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে আপনার পিটানো করে ডিজাইনটা করা আছে। বেশ ফুল বডিটা কিন্তু খুব গর্জিয়াস লুকে কাজ করা আছে। নিচে কিন্তু খুব সুন্দর করে পাল বসানো আছে, পালগুলো দেখেন অনেক সুন্দর করে করা আছে। ব্যাক সাইডটা কিন্তু সেম কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে বেশ। আর ফ্যাব্রিক্সটা কিন্তু একদম নতুন ফ্যাব্রিক্স, সাথে একটা সেম কাপড়ের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টার ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখার মতো একটা কাজগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, প্যান্টটা কিন্তু সেম কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু কালার হবে তিনটা কালার, তিনটা কালার এক এক করে দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালার ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আরো নাইস একটা কালার ভিউয়ার্স, গোল্ডেন শেডের ভিতরে অনেক সুন্দর করে কোয়ালিটি দেখেন, কালারগুলো দেখেন ভিউয়ার্স, কম্বিনেশনগুলো দেখেন। সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পেয়ে যাবেন, সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার পাবেন অলিভের মধ্যে ভিউয়ার্স, অলিভটা কিন্তু আরও নাইস কালার ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 3300 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে স্মার্ট জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা জর্জেট। এটা কিন্তু 2026-এর নতুন ফ্যাব্রিক্স বের হয়েছে। এটা দেখেন খুব সুন্দর করে আপনার একদম রিয়েল স্টোনের মধ্যে, প্লাস এখানে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু একদম গর্জিয়াস লুকে কাজ করা। নিচের দামানের পোর্শনটা দেখেন বেশ এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার প্যানেলে আপনার হচ্ছে আপনার খুব সুন্দর করে টার্সেল বসানো আছে। হাতাটা সেম কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর করে আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক সাইডটা সেম কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর করে আপনার প্যানেলটা করা আছে। বেশ অনেক চমৎকার একটা কালেকশন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম কাপড়ের। আমাদের প্রত্যেকটা কাপড় কিন্তু আপনার সেম দোপাট্টা কিন্তু সেম বডির যে কাপড়টা সেম কাপড়ের ভিতরে পাবেন, প্যান্টও সেম কাপড়ের ভিতরে পাবেন। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 3000 টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন। কালার হবে চারটা কালার, চারটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার গোল্ডেনের ভিতরে ভিউয়ার্স, ভেরি নাইস একটা কালার। কোনটা রেখে কোনটা নেবেন, এগুলো কালো ফর্সা যাকেই পরাবেন এক চান্সে ভালো লাগবে মাশাআল্লাহ। অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাবেন, একটা দোপাট্টা পাবেন। আরেকটা হচ্ছে আপনার purple colour viewers. Just colour কম্বিনেশনগুলো দেখেন, এত সুন্দর করে ডিজাইনগুলো করা আছে। মাত্র 3000 টাকা হলে এত সুন্দর এত চমৎকার কালেকশন পাবেন। এটার কিন্তু আরেকটা কালার পাবেন হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটটাও দেখাচ্ছি। এটা দেখেন হোয়াইটটা কিন্তু ভেরি নাইস একটা কালার ভিউয়ার্স। দেখেন হোয়াইটের কম্বিনেশনটা কিন্তু আরো জোস একটা কালার ভিউয়ার্স। মাত্র 3000 টাকা হলে এত সুন্দর কালেকশন পাবেন। 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন আমাদের শপে চলে আসবেন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা প্রাইসগুলো বলে দেবো, পাইকারি প্রাইস। ভিউয়ার্স, এটাও জিমুচি ফ্যাব্রিক্সের ভিতরে একদম গর্জিয়াস লুকের ভিতরে ড্রেসগুলো দেখেন। এটা বুকের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে আপনি স্টোন কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে। হাতাটা খুব সুন্দর করে আপনার জরি সুতোর কাজ করা আছে বেশ, একদম ফুল বডিটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা। নিচে দামানের পোর্শনটা দেখেন বেশ, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। প্লাস হচ্ছে আপনার এখানে খুবই চমৎকার করে আপনার টার্সেল করা আছে বেশ, অনেক সুন্দর একটা কালেকশন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কাপড়ের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা সেম কাপড়ের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। তাই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 2800 টাকা। কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখাবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা কিন্তু আরো জোস একটা কালার, আপনাদের কিন্তু পছন্দের একটা কালার ভিউয়ার্স। এটা পাকিস্তানি কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন, গর্জিয়াস লুকের মধ্যে এত কম রেঞ্জে পাচ্ছেন মাত্র 2800 টাকা হলে এত গর্জিয়াস লুকের ড্রেসগুলো পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আরেকটা কালার হবে আচ্ছা আপনার অলিভ টাইপের ভিউয়ার্স, অলিভটা কিন্তু আরো নাইস একটা কালার ভিউয়ার্স। মাত্র 2800 টাকা হলে এত গর্জিয়াস লুকের ড্রেসগুলো পাচ্ছেন। 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
তো সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর ভিউয়ার্স, এটা কিন্তু আরো জোস একটা। এটাও কিন্তু পাকিস্তানি জিমুচি কাপড়ের মধ্যে অনেক সুন্দর, একদম গলার পোর্শনটা দেখেন একদম রিয়েল। এগুলো কিন্তু সম্পূর্ণ কাঁচ স্টোনের মধ্যে, ডায়মন্ড কাট স্টোনের মধ্যে, এক কথা হচ্ছে ডায়মন্ড কাট স্টোন, একদম ফুল গর্জিয়াসের মধ্যে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে মাল্টি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ করা আছে। হাতার পোর্শনটা দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু খুব সুন্দর করে আপনার জরি সুতোর কাজ করা আছে। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও খুবই চমৎকার করে ডিজাইন করা আছে। প্লাস হচ্ছে দোপাট্টাটা কিন্তু অল্টারনেট দোপাট্টা পাবেন, অনেক সুন্দর একটা অল্টারনেট কালারের একটা দোপাট্টা পাবেন ভিউয়ার্স। এটা টোটালি কিন্তু অল্টারনেটের ভিতরে দুইটা কালার, দুইটা কালারই কিন্তু ভেরি নাইস কালার ভিউয়ার্স। এটা কিন্তু অলিভের সাথে পেঁয়াজ কম্বিনেশন ভিউয়ার্স, এটা কিন্তু আরো জোস একটা কালার। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। মাত্র এগুলো কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে এত গর্জিয়াস লুকের ড্রেস পাচ্ছেন। আর যারা পাইকারি নেবেন প্রাইস কিন্তু মাশাআল্লাহ আরো কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন বা শপে চলে আসবেন। এগুলো টোটালি কিন্তু ঈদ কালেকশন, যারা নেবেন দ্রুত শপে চলে আসবে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই সুন্দর ড্রেসগুলো কিন্তু নিতে হলে চলে আসতে হবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।